আমি নিশ্চিত করে বলতে পারি কাঁচা আম দিয়ে আপনি এভাবে আচার তৈরি করেননি, অথবা তৈরি করার চেষ্টা করে আপনি ব্যর্থ হয়েছেন, পারফেক্টভাবে করতে পারেননি। আমি এমন কিছু টিপস ও ট্রিক্স শিখিয়ে দিব, এতে আপনিও কাঁচা আমের মিষ্টি বার্মিজ আচারটা পারফেক্টভাবে করতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকে কাঁচা আম দিয়ে ভীষণ ভীষণ মজার বার্মিজ আচার তৈরি করে দেখাবো। গোল গোল স্লাইস করে কেটে আচার তৈরি করব। এতে দেখতে অনেক আকর্ষণীয় হবে। তবে অনেক সময় আচার তৈরির সময় স্লাইসগুলো গলে যায় বা ভেঙে যায়, এতে আচারটা দেখতে পারফেক্ট হয় না। আমি এমন কিছু টিপস শিখিয়ে দেব, এতে স্লাইস ভাঙবে না, গলবেও না, দেখতে অনেক অনেক লোভনীয় ও আকর্ষণীয় হবে। কথা না বাড়িয়ে চলুন আচার তৈরির প্রসেস দেখিয়ে দিই। ভীষণ মজার আমের বার্মিজ আচার তৈরির জন্য প্রথমে আম নিয়েছি। একটু বড় সাইজের আম নেবেন, কচি আম দিয়ে এই আচার ভালো হবে না। আমের বোটা কেটে ফেলে দিলাম। এরপর আমের খোসা ছাড়িয়ে নেব। আমি কিন্তু সবগুলো আম ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি মুছে নিয়েছি। আম কিন্তু আর ধুবো না। খোসা ছাড়িয়ে নেওয়ার পর আম স্লাইস করে কেটে নেব। দেখুন, 1 কেজি আম স্লাইস করে কেটে নিয়েছি। এখন আমের আটির মাঝখানের নরম অংশ ফেলে দিব। যে আমগুলোর আটি কিছুটা শক্ত হতে শুরু করেছে সে আমগুলো দিয়ে এই রেসিপি করলে স্লাইসগুলো গলবে না বা ভাঙবে না। দেখুন, আটির মাঝখানের অংশ ফেলে দিয়েছি। আর দেখুন, আমি স্লাইসগুলো এরকম মোটা করে কেটেছি। এর চেয়ে বেশি মোটা করবেন না বা পাতলাও করবেন না। আপনি কি আমার কাছে cake, pizza, chocolate, ice cream, brownie সহ আরও বিভিন্ন আইটেম শিখতে চান? একদম কম ফিতে ঘরে বসে অনলাইনে কোর্স করতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। দেখুন, স্লাইসগুলো আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো বাটিতে নিয়ে নেবেন। এখন দিচ্ছি 1 কাপ চিনি। 1 কেজি আমের জন্য 1 কাপ চিনি দিবেন। এরপর দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, আর দিচ্ছি সিরকা বা হোয়াইট ভিনেগার। 10 থেকে 12 টেবিল চামচ সিরকা দিলাম। এখন নেড়ে স্লাইসগুলোর সাথে সব কিছু মিশিয়ে দিচ্ছি। চিনি আর সিরকা কিন্তু যে কোনো কিছুকে অনেক দিন পর্যন্ত ভালো রাখতে সাহায্য করে। আচারে এগুলো প্রিজারভেটিভ হিসেবে কাজ করে। ভালোভাবে নেড়ে দিয়েছি। এখন ঢেকে এগুলো 30 মিনিট রেখে দিব। এ সময়ের মধ্যে চিনি ও লবণ গলে যাবে। আপনারা যে বাটিতে নেবেন সেটা কোনো কিছু দিয়ে ঢেকে রেখে দিবেন। এ ফাঁকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি 1 চা চামচ আস্ত জিরা, 1 চা চামচ মৌরি, 1 চা চামচ আস্ত ধনিয়া, 1 চা চামচ পাঁচফোড়ন, আর নিয়েছি 5টা শুকনা মরিচ। এখন এগুলো একটু টেলে নিব, এতে মশলাগুলোর ময়শ্চারাইজার চলে যাবে, সহজে গুঁড়া করা যাবে। চুলা হাই হিটে জ্বালিয়ে মশলাগুলো দিয়ে অনবরত নেড়ে দিতে হবে। 30 থেকে 40 সেকেন্ড অনবরত নাড়লেই হবে। এরপর গ্রাইন্ডারে দিয়ে আধা ভাঙা করে নিব। একদম মিহি গুঁড়া করবেন না, আধা ভাঙা করে নেবেন, এতে আচারে দিলে দেখতে ভালো লাগবে।
এবার আচার তৈরির মূল প্রসেসে চলে এলাম। চুলা হাই হিটে জ্বালিয়ে একটা প্যান গরম করেছি। এখন আম, চিনি ও সিরকা দিয়ে দিচ্ছি। দেখুন চিনি একদম গলে গেছে। পিসগুলো আমি ছড়িয়ে দিচ্ছি। চুলার আঁচ হাই হিটে রাখতে হবে, কম আঁচে রাখলে হবে না। এখন সব কিছু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ফুটতে শুরু করেছে। এখন স্লাইসগুলো সাবধানে উল্টে পাল্টে দিব, যাতে সবগুলো স্লাইস সমানভাবে সেদ্ধ হয়। 6-7 মিনিট পর দেখবেন স্লাইসগুলো স্বচ্ছ হতে শুরু করেছে। ঠিক এ পর্যায়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া আর দিচ্ছি সামান্য মরিচ গুঁড়া। এগুলো দিয়েছি কালারের জন্য। আলতোভাবে নেড়ে মিশিয়ে দিতে হবে যাতে পিসগুলো ভেঙে না যায়। 10-12 মিনিট পর দেখবেন পিসগুলো প্রায় স্বচ্ছ হয়ে গেছে। এই পর্যায়ে মশলা দিব। মশলাটা আমি একদম গুঁড়া করিনি, আধা ভাঙা করেছি। মশলাটা স্লাইসগুলোর উপরে দিয়ে দিচ্ছি। আমাদের আচার তৈরি প্রায় কমপ্লিট। মশলা দিয়ে মিনিট খানেক পর নামিয়ে নিব। চুলা থেকে নামানোর পর ঠান্ডা হতে হতে সবগুলো স্লাইস একদম স্বচ্ছ হয়ে যাবে। হয়ে গেল আমাদের ভীষণ মজার বার্মিজ আচার। এ আচার অন্তত 1 বছর ভালো থাকবে। শুকনো কাচের জারে ভরে ফ্রিজে নর্মালে রেখে দিবেন। বাসায় ট্রাই করলে জানাবেন কেমন হলো। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।